আজকে জাপানে বৃষ্টি সেই রাত থেকে, বৃষ্টির মধ্যেই বের হয়েছিলাম। বাট জাপানের বৃষ্টিটা কিন্তু উপভোগ করার মতো। আপনি দেখবেন যে জাপানে যখন বৃষ্টি হবে তখন বাইরে বের হতে এমন কোনো একটা ইয়া থাকবে না, ভয় থাকবে না যে বাইরে বের হব কাপড় চোপড় নোংরা হয়ে যাবে। থাকে না বাংলাদেশে যেমন বৃষ্টি হওয়ার সাথে সাথে আপনি বের হবেন, বৃষ্টির ফোঁটা পড়বে নিচে, সেটার থেকে উপর দিকে আবার কাদা টাদা এগুলো ছুটে মানে ছিটে আসবে। কিন্তু জাপানে সেটা না। জাপানে বৃষ্টি হলে আরো মজা লাগে, বাইরে বের হলেও ভালো লাগে। কারণ আপনি বের হলে আপনার কাপড় চোপড় কোনো নোংরা হবে না, ছাতা নিয়ে বের হবেন, সো পা যেভাবে নিয়ে বের হবেন ঠিক সেইভাবেই বাসায় নিয়ে ফিরতে পারবেন। আর বাংলাদেশে কাঁচা রাস্তা রাস্তা আছে তো, সেই কারণে হয়তোবা বৃষ্টি হলেও সেই ফিলটা আসে না। আমি আছি এখন একটা রেল স্টেশনে, বৃষ্টি হচ্ছে, আমি অপেক্ষা করছি ট্রেনের জন্য। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেক দিন আপনাদের সাথে কথা হয় না। এই মুহূর্তে যুক্ত হয়েছেন একজন, স্বাগত জানাচ্ছি জাপানের নাগানো থেকে। নাগানোতে বৃষ্টি আজকে। রাত থেকেই জাপানে বৃষ্টি। আর জাপানের নাগানো তো পাহাড়ি এলাকা, এখানে বৃষ্টিও বেশি হয় অন্যান্য এলাকার তুলনায়। এই নাগানোতে বৃষ্টি বেশি হয়। বৃষ্টির মধ্যে দেখেন তারপরও কিন্তু কাজকর্ম বসে নেই, থেমে নেই। দেখেন এই যে স্টেশনের সামনে সাইকেলগুলি সারিবদ্ধভাবে স্টপ করা, মানে পার্কিং করা।
সো কে কোথা থেকে আছেন একটা কমেন্টে হেঞ্জি দিতে পারেন। এই মুহূর্তে দেখছি 11 জন। আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে তো আপনারা হয়তো বা সুযোগে কিছু তথ্য পেলেন, বাট আপনাদের কিন্তু ক্ষতি নেই, ফাইন্যান্সিয়াল কোনো ক্ষতি হবে না, ঠিক না? আমার ট্রেন হচ্ছে 11টা 59-এর। এই যে টাইম উঠতেছে। সামনে হচ্ছে যে আঙ্গুরের গাছ, দেখেন মাচা করে দিয়েছে সেই আঙ্গুরের গাছের জন্য। বৃষ্টি আর বৃষ্টি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু হেল্প করবেন, একটা সাবস্ক্রাইব করে হেল্প করবেন। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। ইয়া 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 ইয়া। এই মুহূর্তে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইয়া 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 ইয়া। আছেন, অনেকেই আছেন। কে কোথা থেকে আছেন অবশ্যই একটা হেঞ্জি দেবেন। এই বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি, আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমাকে আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমাকে আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। বৃষ্টির গান। এই মুহূর্তে আছেন অনেকেই, অনেকে কাঞ্জি দিয়ে লিখেছেন, কাঞ্জি অকারা নাই। হিরাগানা দে কাইতে ই দেস নে। 漢字がちょっと難しいから、ひらがなで書いてくださいね。どこから見てるの？
Thank you, thank you very much for joining with me. And I hope you are staying with me <clears throat> and you will be continue your help. আমি আছি একটা রেল স্টেশনে। জাপান মানেই তো চমৎকার আবহাওয়া, বৃষ্টিতেও ভালো লাগে, বৃষ্টি না আসলেও ভালো লাগে। এই মুহূর্তে কে কোথা থেকে আছেন কমেন্টে জানান। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ছোট্ট করে ক্লিক করে দেন, সাবস্ক্রাইবটা করে রাখেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছুই অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আমি আছি এখন এই জায়গাটিতে, এই যে দেখেন সাইকেলগুলো পার্কিং করা, দেখেন কতগুলি সাইকেল পার্কিং করা, দেখছেন?
ইজুশু ওয়াইন। বৃষ্টি হচ্ছে অঝরে। আমেগা ফুত্তেইরু। জাপানিজে বলে আমেগা ফুত্তেইরু, বাংলায় বলে বৃষ্টি হচ্ছে, ইংলিশে বলে it has been raining. আছেন যারা এই মুহূর্তে প্রায় 14 জনের মতো আছেন। ইয়া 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 ইয়া। কে জানে কত দূরে সুখের ঠিকানা। যাক, সময় হলে আবার আপনাদেরকে লাইভে নিয়ে আসবো। আমি ট্রেনে উঠবো, ট্রেন আসার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য সময়। সুযোগ হলে আবারও ট্রেনে উঠে লাইভে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, মাতানে।
ドア付近は11時57分発の松本行きです。
হুম।
ご乗車ありがとうございました。終点に到着。